আসসালামু আলাইকুম। আপনারা প্রায় সবাই ফেসবুকের একটি সমস্যায় আছেন, সেটা হলো ফেসবুকের বড় ভিডিও রিলস ভিডিওর মতো দেখায়, অর্থাৎ বড় ভিডিওগুলো রিলস ভিডিওর ভিতরে শো করে। তো এখানে দেখতে পাচ্ছেন যে ভিডিও নামে একটা অপশন রয়েছে, এখানে ক্লিক করলে দেখতে পাবেন যে এখানে নয় মিনিটের একটা ভিডিও কিন্তু রিলস ভিডিওর মতো দেখাচ্ছে। তো এখন আপনারা চাচ্ছেন যে এই বড় ভিডিওগুলো রিলস ভিডিওর মতো যেন না দেখায়, কিন্তু অনেকেই অনেক ভিডিও তৈরি করছে, আপনারা হয়তো সেগুলো দেখে কাজ করার পরেও আপনাদের সেই সমস্যার সমাধান হয়নি। তো আপনাদেরকে আজকের এই ভিডিওর মাধ্যমে দেখাবো কিভাবে আপনারা এই সমস্যাটির সমাধান করবেন, অর্থাৎ যখন আপনি ভিডিও দেখবেন তখন রিলস ভিডিওর মধ্যে যেন বড় ভিডিও না দেখায়। তো সেজন্য আপনাদেরকে বেশ কয়েকটি উপায় দেখাবো, সেগুলো উপায় আপনারা এই সমস্যার সমাধান করতে পারেন। তো সেজন্য প্রথমে আপনাকে এখানে দেখতে পাচ্ছেন যে ভিডিও নামে একটা অপশন রয়েছে, তো এটা আপনারা প্রথমে হাইড করে দিবেন। তো এই জন্য এখানে প্রোফাইল আইকন দেখতে পাচ্ছেন, উপরে প্রোফাইল আইকনের উপর ক্লিক করবেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন যে সেটিংস অ্যান্ড প্রাইভেসি অপশনের উপর ক্লিক করবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন সেটিংস নামে একটা অপশন রয়েছে। দেন একটু নিচের দিকে যাবেন, এখানে দেখতে পাচ্ছেন যে ট্যাব বার, এই অপশনের উপর ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন কাস্টমাইজ the বার, এখানে ক্লিক করবেন। এখানে দেখতে পাচ্ছেন যে ভিডিও অপশন পিন করা রয়েছে, এখানে যদি আপনি পিন করে রাখেন তাহলে আপনি যখনই ভিডিও অপশনের মধ্যে যাবেন তখনই সব ভিডিও রিলস ভিডিওর মতো দেখাবে। তো সেজন্য এটা পিন না করে আপনি এটা হাইড করে দিবেন। আর এটা যদি আপনার এই নিচের অংশ এখানে থাকে তাহলে এখান থেকেও হাইড করে দিবেন, দিয়ে এখান থেকে একবারে বেরিয়ে যাবেন। তারপর এটা একবারে রিফ্রেশ করে দিবেন, তারপরে আবারও প্রবেশ করবেন। ফেসবুকে প্রবেশ করার পর এখানে প্রোফাইল আইকন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন যে ভিডিও নামে একটা অপশন রয়েছে, এই ভিডিও অপশনের উপর ক্লিক করে দিতে হবে। তাহলে এখানে দেখতে পাচ্ছেন যে এখানে বড় ভিডিও বড় ভিডিওর মতো দেখাচ্ছে এবং এখানে দেখতে পাচ্ছেন যে রিলস ভিডিওর আলাদা একটি অপশন রয়েছে। তো এখানে যদি আপনি যান তাহলে রিলস ভিডিওগুলো দেখাবে। তবে এখানে একটি সমস্যা হলো, এখানে আপনি যখন এই ভিডিওর উপর ক্লিক করবেন তখন এটা রিলসের মতোই দেখাবে। তো এই সমস্যা থেকে সমাধান পাওয়ার জন্য আপনাকে আরেকটি উপায় দেখাবো, সেটি করে দেখতে পারেন। তো সেজন্য আপনি এরকম একটি ভিডিওর স্ক্রিনশট নিয়ে নেবেন। স্ক্রিনশট নেওয়ার পরে এখান থেকে আপনি চলে যাবেন সেটিং হেল্প অ্যান্ড সাপোর্ট এই অপশনের মধ্যে। তারপর এখানে দেখতে পাচ্ছেন যে রিপোর্ট এ প্রবলেম এই অপশনের মধ্যে চলে যাবেন। দেন এখান থেকে continue to report a problem এই অংশের মধ্যে চলে যাবেন। এখানে গেলে এখানে দেখতে পাচ্ছেন ইনক্লুড নামে একটা অপশন রয়েছে, এখানে ক্লিক করে দিবেন। দেন একটু নিচের দিকে যাবেন, যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন যে ভিডিওস নামে একটা অপশন রয়েছে, এই অপশনের উপর ক্লিক করবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন যে এখানে একটি রিপোর্ট করার অপশন রয়েছে। এখানে আপনাকে একটি ছবি আপলোড করতে হবে। তো আপনি একটি বড় ভিডিওর স্ক্রিনশট নিয়ে নেবেন যেটা রিলসের মধ্যে দেখায়। তারপর এখান থেকে আপলোড ফ্রম ফটো এখানে ক্লিক করে সেই ছবিটি আপলোড করে দিবেন। তো আমি আগে থেকে স্ক্রিনশট দিয়ে নিয়েছি, আপনারা স্ক্রিনশট দিয়ে নেবেন, তারপরে আপলোড করে দিবেন। তারপরে আপলোড করে দেওয়ার পরে এখানে আপনাকে আপনার সমস্যাটি লিখতে হবে। তো এখানে আমি লিখে দিচ্ছি, আপনারা এটি লিখবেন। তো এই লেখাটি আমরা ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, সেখান থেকে আপনি কপি করে নিয়ে এসে পেস্ট করে দিতে পারেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন যে উপরে সেন্ড নামে একটা অপশন রয়েছে, তো এখানে সেন্ড করে দিবেন। সেন্ড করে দিয়ে আপনাকে চব্বিশ ঘন্টার মতো অপেক্ষা করতে হবে। তো এটি যখন আপনি রিপোর্ট করে দিবেন তখন ফেসবুক এটি দেখবে, দেখার পরে তারা সমাধান করে দিবে। তো তারপরে থেকে তখন আপনি ভিডিও দেখলে আপনার ভিডিওটি বড় ভিডিও বড় আকারে দেখাবে এবং শর্ট ভিডিও শর্ট আকারে দেখাবে। তো এভাবে আপনি এই সেটিংসটি করে নিতে পারেন। তারপরেও হয়তো অনেকের না হতে পারে, যদি না হয় তাহলে পরবর্তীতে আপনাদেরকে কমেন্ট করে জানাতে পারেন, আমরা আরও সমাধান দেওয়ার চেষ্টা করব। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই ছিল। ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে তা কমেন্ট করে আমাদেরকে জানাতে পারেন। আর আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।